ভোলা জেলার ভিতরে আজকে চমৎকার একটি খেলা দেখাবো আপনাদেরকে আমি। আজকের খেলাটি হতে যাচ্ছে বোরহানউদ্দিন একাদশ আর হলো কুঞ্জের হাট বাজার ব্যবসায়ী একাদশ। মেঘযুক্ত মাঠ, সুন্দর পরিবেশ, সুন্দর আকাশের নিচে আজকে চমৎকার একটি খেলা হবে। আজকে আপনারা আমার সাথেই থাকবেন। দেশ ও প্রবাস সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আর আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আজকে যাইতে আছি আমরা কুঞ্জের হাটের উদ্দেশ্যে। আজকে কুঞ্জের হাট বাজার বিশাল বড় এক ফুটবল খেলা, তার জন্য সবাই মিলে একই হুন্ডার ভিতরে দেখেন চারজনে মিলে যাইতেছি কুঞ্জের হাট বাজারে খেলা দেখার জন্য। অবশেষে আমরা মুসিবাড়ি কোনা চলে আসছি, আর দেখতে পারতাছেন মুসিবাড়ি কোনা বাজার। এটা মুসিবাড়ি কোনা বাজার এখন পাড়িয়ে যাইতে আছি কুঞ্জের হাট বাজারের দিকে। প্রিয় দর্শক, একটু বিরতির পরে আবার চলে আসলাম আপনাদের মাঝে। গ্রামের এরকম আঁকা বাঁকা রাস্তা, এরকম সবুজ শ্যামল দৃশ্য কার কাছে কেমন লাগে সবাই একটু কমেন্টে জানাবেন। আহারে, আমার প্রবাসী ভাই ও বোনেরা অনেক মিস করে, অনেক বছর হয়ে গেছে গ্রামে আসে না, এরকম সবুজ শ্যামল দৃশ্য দেখে না, তাদের জন্য আমার মন থেকে অনেক দোয়া ও ভালোবাসা রইল সব সময়। এক মোটরসাইকেলে চারজন উড়ার কারণে সেদিনকে পুলিশের দৌড়ানি খাইছি, আজকেও আবার চারজন উঠছি। যাই হোক, কোনো সমস্যা নাই, আল্লাহ ভরসা। আজকে যাওয়া হবে কুঞ্জের হাটের উদ্দেশ্যে, দেখা হবে একটি খেলার মাঠে। প্রিয় দর্শক, দীর্ঘ পরিশ্রমের পরে কয়েক বছর সাধনা করার পরে অবশেষে চলে আসলাম কুঞ্জের হাট বাজার। কুঞ্জের হাট বাজার হাই স্কুল মাঠে হবে ফুটবল খেলা, দেখতে পারতেছেন আমরা এই তো সামনে চলে আসছি। অবশেষে কয়েক বছর জার্নিং করার পরে তারপরে চলে আসলাম কুঞ্জের হাট বাজার হাই স্কুল মাঠে। আর দেখতে পারতেছেন এখানে কিন্তু হাজার হাজার দর্শক কিন্তু অলরেডি চলে আসছে। প্রিয় দর্শক, আমার সামনে যে দলটি দেখতে পারতেছেন এটা হলো বোরহানউদ্দিন একাদশ। আজকের খেলা হবে খুবই টান টান উত্তেজনা, খুবই চমৎকার একটি খেলা। এদিকে দেখতে পারতেছেন হাজার হাজার দর্শক কিন্তু খেলার জন্য ওয়েট করতে পারতেছে। দেখেন কোন জায়গায় খালি নেই, সব জায়গায় কিন্তু ভরে আছে দর্শক আর দর্শক। প্রিয় দর্শক, আমার সামনে এখন যে দলটি দেখতে পারতেছেন এটা হলো কুঞ্জের হাট ব্যবসায়ী একাদশ। আপনারা দেখতে পারতেছেন আজকের খেলা হবে টান টান উত্তেজনা, খুবই চমৎকার একটি খেলা। এরকম খেলা আমি আর ভোলা জেলার ভিতরে দেখি নাই। প্রিয় দর্শক, এখানে কিন্তু দেখেন সবাই কিন্তু একই সাথে একই লগে একই ভাবে সিরিয়ালে দাঁড়িয়ে আছে। আপনারা দেখতে পারতেছেন এক সাইডে হলো বোরহানউদ্দিন একাদশ, আরেক সাইডে হলো কুঞ্জের হাট বাজার ব্যবসায়ী একাদশ। প্রিয় দর্শক, সাদ্দাম ভাই বলতেছে, এখানে আপনারা দেখতে পারতেছেন এই যে কথা বলতেছে, ওনার নাম হলো সাদ্দাম ভাই। আর সাদ্দাম ভাই বলতেছে আপনারা খেলা সুন্দরভাবে খেলবেন এবং কি কারোর কোনো বেয়াদবি করা যাবে না, কারোর কোনো ফাউল করা যাবে না। যদি কারোর কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা মাঠে সমাধান করে নেবেন। আসলে ভাইয়ের কথা শুনে আমার কাছে অনেক ভালো লাগলো, আর বিশেষ করে এই মাঠের পরিচালনা যারা করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, মানে খুবই সুন্দরভাবে মাঠটা পরিচালনা করেছে।
আর কুঞ্জের হাটের সেই শাহিন রানা ভাই কিন্তু খুবই ভালো মনের একজন মানুষ দেখতে পারতেছেন, তিনির মাধ্যমে কিন্তু এই মাঠ আর এবং এই খেলা চলতেছে। আর নয় দেরি, আর নয় চিন্তা, আর নয় টেনশন, এখনই কিন্তু খেলা শুরু হয়ে যাবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন সবাই কিন্তু সুন্দরভাবে আস্তে ধীরে করে নামতেছে। আর দেখেন কি সুন্দর ভালোবাসা এক একজনের সাথে। আজকে কিন্তু জাকির ভাই আমাদের সাথে আছে। আর দেখতে পারতেছেন সবাই কিন্তু বড় বড় প্লেয়ার বিভিন্ন জায়গা থেকে আনা হয়েছে। আর মনে করেন সবাই খেলা কিন্তু অসাধারণ এক কথায়। মেঘযুক্ত মাঠ, সুন্দর পরিবেশ, সুন্দর আকাশের নিচে আজকে খেলাটি চলতেছে। প্রিয় দর্শক, দেখতে পারতেছেন খেলা কিন্তু শুরু হয়ে গেছে, দেখতে পারতেছেন খুবই টান টান উত্তেজনা, চমৎকার একটি খেলা। আর হবে না দেখা, বল যাবে না রাখা, বল চলে গেল সীমানার বাইরে, একদম নেটওয়ার্কের বাইরে বল চলে গেছে। প্রিয় দর্শক, আবারও দেখতেছেন দুই দলের ভিতরে কিন্তু টান টান উত্তেজনা, খুবই চমৎকার ভাবে সিংহর মতো গর্জন দিতে আছে। দেখা যাবে শেষের দিকে আজকের খেলায় বিজয় লাভ করে কারা। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতেছি একটা বলের পিছনে চার পাঁচশো মানুষের দৌড়াদৌড়ি করে বলটা ছড়াইতেছে, কিন্তু মাগার বলের লাগুর কেউ পাইতেছে না। রেফারি ভাইয়ের সিদ্ধান্ত হলো বড় সিদ্ধান্ত, দেখতে পারতেছেন খেলার ভিতরে একটু ভুল হয়ে গেছে। যাই হোক, কোনো সমস্যা নাই, সে বিশ্বাস তো রেফারি ভাইয়ের কথা শুনতে হবে, কারণ রেফারি ভাইয়ের কথা না শুনলে রেফারি ভাই কিন্তু সোজা লাল কার্ড দিয়ে নেটওয়ার্কের বাইরে পার করে দিবে। দেখতে পারতেছেন দুই দলের ভিতরে কিন্তু টান টান উত্তেজনা, খুবই চমৎকার ভাবে কিন্তু তারা কিন্তু খেলতেছে। আর প্রিয় দর্শক দেখেন গোল হওয়ার সম্ভাবনা আছে, ইস, আর অল্প লাগা এই বিশ্বাস্ত গোলকিপারের জন্য বেঁচে গেল। বিশ্বাস্ত গোলকিপার কিন্তু চুমুকের মতো বলটা ঠেকিয়ে ফেলছে, আর অল্প লাগে কিন্তু গোল হয় নাই। যাই হোক, খেলার ভিতরে কিন্তু আবারও টান টান উত্তেজনা, দুই পক্ষের থেকে কিন্তু টান টান উত্তেজনা চলতেছে। আর অল্প লাগা আবারও সে ঝুঁকিপূর্ণ নিচে বোরহানউদ্দিন একাদশ। বোরহানউদ্দিন কিন্তু বারবার ঝুঁকি নিতে আছে, কিন্তু মাগার সে ঝুঁকি কাজে লাগাইতে পারতেছে না। টান টান চলতেছে খেলার ভিতরে, দেখতে পারতেছেন কুঞ্জের হাট বাজার কিন্তু খুবই টান টান উত্তেজনা চলতেছে খেলার ভিতরে। কুঞ্জের হাট বাজার কিন্তু আবার কুঞ্জের হাট বাজার কিন্তু ঝুঁকি নিতে আছে, দেখতে পারতেছেন বোরহানউদ্দিন একাদশ কিন্তু হ্যাঁ ঝুঁকি নিতে আছে, কিন্তু দোনো পক্ষ থেকে কিন্তু বারবার ঝুঁকি নিতেছে, কিন্তু এখনো কোনো ঝুঁকি কেউ কাজে লাগাইতে পারে নাই। দেখতে পারতেছেন আবারও রেফারি ভাইয়ের ভেতরে রেফারি ভাই কিন্তু সোজা হলুদ কার্ড দিয়ে দিছে। আবার দেখতে পারতেছেন এখানে কিন্তু প্রিয় দর্শক হাজার হাজার লাখ লাখ দর্শক কিন্তু খেলা দেখতেছে। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দর্শক দেখতেছি পাঁচ কোটি তিনশো ছয়শো মানুষ দেখতে পারতেছেন, হাজার হাজার দর্শক। আজকের খেলা কিন্তু খুবই চমৎকার চলতেছে। দেখেন দর্শকের কোনো অভাব নাই। দেখেন মাঠের যত আনাচে কানাচে, কেউ দেখতেছেন ছাদে, কেউ দেখতেছেন গাছে, কেউ দেখতেছেন গাড়ির উপরে, সবাই কিন্তু বসে একই ভাবে একই জায়গায় কিন্তু খেলা দেখতেছে দেখতেছে। আমরা এই মুহূর্তে দেখতেছি হাজার হাজার দর্শক, আজকে এত দর্শক কোথা থেকে আসলো? আসলে আমাদের ভোলা জেলার মানুষ খেলার এত প্রেমিক সেটা আমার আগে জানা ছিল না। দেখেন গোল হওয়ার কিন্তু সম্ভাবনা ছিল, কিন্তু গোল হইল না, কিন্তু সে কিন্তু একটু ব্যথা পেয়ে গেছে। কোনো সমস্যা নাই, খেলা শেষে কিন্তু আমার কাছে ব্যথার ওষুধ আছে, চাইলে কিন্তু আপনারা ব্যথার ওষুধ নিতে পারেন। মাজা কোমরের ব্যথা, গিরায় ঘাড়ায় ব্যথা, উঠলে বসতে পারে না, বসলে উঠতে পারে না, বাবারে মারে করে খালি চিৎকার মারে, ইঁদুর তোমার বাপ চন্নায় ধরা খাইলে যাবিন নাই, সকিনার মার ঘুম নাই। দেখতে পারতাছেন আবারও কিন্তু ব্যথা পেয়ে গেল, কোনো সমস্যা নাই। খেলা শেষে আমার বন্ধ সিমে একটা মিস কল দিবেন, মিস কল দিলে আমি কিন্তু আপনাদের বাসার সামনে কিন্তু ওষুধ নিয়ে হাজির। দেখতে পারতাছেন খেলার ভিতরে কিন্তু টান টান উত্তেজনা খুবই চমৎকার চলতেছে। সিংহর মতো দুইটা দল গর্জন দিতেছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো কিছুই কাজে লাগাইতে পারে নাই। দোনোটা দলে কিন্তু জিরো। কুঞ্জের হাট বাজার ব্যবসায়ী একাদশ জিরো, বোরহানউদ্দিন একাদশ জিরো। দেখতে পারতাছেন টান টান উত্তেজনা খেলার ভিতরে কিন্তু চলতেছে, কিন্তু এখনো কেউ কোনো কিছুই করতে পারেন নাই। আসছেন আমাদের প্রচার গাড়ি মাইকের নিকট লক্ষ্য করে, যে যেখানে থাকেন না কেন, কিংবা বাড়ির আশেপাশে, কিংবা ঘরের পিছনে, কিংবা বউয়ের আঙ্গিনায় কাঙ্গিনায়, যে যেখানে থাকেন না কেন চলে আসেন কুঞ্জের হাট বাজার হাই স্কুল মাঠে। বিশাল বড় এক খেলা, আর বিশাল বড় এক খেলা, সেই খেলায় অংশগ্রহণ করেছেন বিভিন্ন জায়গার থেকে, বিভিন্ন জেলার থেকে, বিভিন্ন এলাকার থেকে, বিভিন্ন ওয়ার্ডের থেকে, বিভিন্ন উপজেলার থেকে, বিভিন্ন বিভাগের থেকে এই প্লেয়ার গুলো আনা হয়েছে। প্রিয় দর্শক, আপনারা যে যেখানে থাকেন না কেন চলে আসেন কুঞ্জের হাট বাজার হাই স্কুল মাঠে, বিশাল বড় এক খেলার আয়োজন করা হয়েছে। চাইলে কিন্তু আসতে পারেন। এখানে কিন্তু হাজার হাজার দর্শক কিন্তু খেলা দেখতেছে, আপনারা চাইলেও কিন্তু। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতেছি বোরহানউদ্দিন একাদশ, তাদের পায়ে কিন্তু বল, আর তারা কিন্তু খুবই চমৎকার। এই মুহূর্তে আবার দেখতেছি কুঞ্জের হাট বাজার ব্যবসায়ীর পায়ে বল, আবার দেখতেছেন বল কিন্তু নেটওয়ার্ক বাইরে পার করে দিছে, আবার নিয়ে আসছে বল। দেখতে পারতেছেন টান টান উত্তেজনা, খুবই চমৎকার ভাবে মেঘযুক্ত মাঠ, সুন্দর পরিবেশের নিচে কিন্তু তারা কিন্তু খেলতেছে। আজকের খেলা কিন্তু খুবই গরম। দর্শক দেখেন এক সাইডেতে বলতেছে বোরহানউদ্দিন একাদশ করে মিছিল, আরেক পাশের থেকে আমরা এই মুহূর্তে দেখতেছি কুঞ্জের হাট বাজার ব্যবসায়ীর মিছিল। দুই পক্ষ থেকে কিন্তু মিছিল চলতেছে। আজকের খেলা কিন্তু খুবই চমৎকার এবং গরম চলতেছে। দোনো পক্ষ থেকে কিন্তু আজকে শুধু মিছিল চলতেছে, দেখতে পারতেছেন দাম দাম করে খালি ঢোল বাজাইতেছে। আজকের ঢোল কিন্তু খুবই আর অল্প লেগে প্রিয় দর্শক, আর অল্প লেগে কিন্তু বেঁচে গেল কুঞ্জের হাট বাজার ব্যবসায়ী একাদশ। দেখতে পারতেছেন সেই বিশ্বস্ত গোলকিপারে কিন্তু চুমুকের মতো বলটা ঠেকিয়ে ফেলছে। আবারও কিন্তু চলতেছে টান টান উত্তেজনা খেলার ভিতরে। দুইটা দলে কিন্তু দীর্ঘ পরিশ্রম করতেছে অনেকক্ষণ সময়, কিন্তু এখনো পর্যন্ত কাজে লাগাইতে পারে নাই। দোনোটা দলে কিন্তু জিরো। দেখতে পারতেছেন দর্শকের মুখে হাসি। আসলে খেলা খুবই চমৎকার চলতেছে।
দেখতে পারতেছেন দোনোটা দলে কিন্তু জিরো, কুঞ্জের হাট বাজার ব্যবসায়ী একাদশ জিরো, বোরহানউদ্দিন একাদশ তারাও কিন্তু জিরো। আসলে খেলা কিন্তু টান টান উত্তেজনা চলতেছে, কিন্তু কেউ মনে করেন এখনো গোল দিতে পারে নাই। দোনোটা দলে কিন্তু হাড্ডাহাড্ডি চলতেছে, সিংহর মতো গর্জন দিতেছে, কিন্তু মাগার এখনো পর্যন্ত কিছুই করতে পারে নাই। দেখা যাক, হাতও তেমন একটা বেশি সময় নাই, দেখা যাক শেষ সময় কি করা যায়। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতেছি জাকির ভাইয়ের পায়ে বল। দেখা যাক জাকির ভাই, সে বিশ্বাস তো জাকির ভাই কি করে। দেখতে পারতেছেন জাকির ভাই কিন্তু শিট আর অল্প লাগে কিন্তু কাজে লাগাইতে পারে নাই। দেখেন হাজার হাজার দর্শক কিন্তু সবাই কিন্তু একইভাবে কিন্তু বিনোদন নিতেছে। প্রিয় দর্শক, কর্নার শট দেখা যাক কর্নার শটে কি হয়, দেখা যাক, দেখা যাক। I shit, আর অল্প লাগে প্রিয় দর্শক, আর অল্প লাগে কিন্তু কুঞ্জের হাট বাজার ব্যবসায়ী একাদশ কিন্তু মনে করেন বেঁচে গেল। আবারও দেখতে পারতেছেন সেই বোরহানউদ্দিন একাদশ, তারা কিন্তু ঝুঁকি নিছে পুরাই কঠিন ভাবে। আবারও দেখা যাক খেলার ভিতরে হাতও বেশি সময় নেই, এখনো কিন্তু কেউ কাউকে একটা গোলও দিতে পারে নাই। দোনোটা দলে কিন্তু জিরো, কেউ কাউকে এখনো পর্যন্ত গোল দিতে পারে নাই। খেলা চলে গেল ট্রাইব্রেকারে। আজকে দেখা যাবে ট্রাইব্রেকারে কি হয়। দেখেন দর্শকও কিন্তু মনে করেন মনে মনে চিন্তায় আছে, সবাই কিন্তু একইভাবে চিন্তায় আছে। আজকে দেখা যাবে ট্রাইব্রেকারের খেলা। এই যে দেখেন দিল ওর সেট গোল। এখন কিন্তু বোরহানউদ্দিন একাদশ গোল। আর দেখতে পাচ্ছেন এবার হলো কুঞ্জের হাট বাজার ব্যবসায়ী, তারা কি করে দেখা যাক, দেখা যাক। প্রিয় দর্শক, আপনারা ধৈর্য সহকারে খেলাটি দেখেন। দেখা যাক, দেখা যাক, দেখো নো I shit, বেঁচে গেল। শেষ শেষ গোল হতে গোল হলো না। দেখেন কিন্তু পুরা দুরা মিছিল চলতেছে, সবাই কিন্তু মনে মনে খুবই চিন্তার ভিতরে আছে। দেখেন বোরহানউদ্দিন কিন্তু আবারও গোল। এবার দেখা যাবে কুঞ্জের হাট বাজার ব্যবসায়ী, দেখা যাক, দেখা যাক। এই যে সেট গোল, গোল খুব সুন্দর, বাহ চমৎকার ভাবে গোল হয়ে গেল। এখন দেখা যাবে প্রিয় দর্শক, এখন দেখা যাবে এবার হবে বোরহানউদ্দিন একাদশ, দেখা যাবে শেষের দিকে কি হয়। এখনো অনেক সময় আছে। এখান থেকে কিন্তু প্রিয় দর্শক, এখান থেকে কিন্তু মারামারিটা শুরু হয়ে যাবে, মারামারি কিন্তু শুরু হয়ে যাবে এখান থেকে। দেখেন এই যে বোরহানউদ্দিন একাদশ জিরো, I set, আর অল্প লাগে প্রিয় দর্শক প্যান খুলে দিল। আর এখান থেকে কিন্তু মারামারি শুরু। এখন আমরা দেখতে পারতেছি মারামারি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে গা। প্রিয় দর্শক, আসলে খেলাধুলার ভিতরে এগুলো হয় কম বেশ মারামারি, আমরা জানি এবং আমরা দেখি। খেলাধুলার ভিতরে মনে করেন কম বেশ একটু পরিমাণ হইলেও মারামারি হয়। আসলে পরে আর খেলা হয় না, সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পারতেছেন মারামারিটা লাগে সবকিছু এলোমেলো হয়ে গেছে, কিন্তু পরে আর খেলা হয় না, খেলা এখানে বন্ধ হয়ে গেছে গা। আর দেখেন হাজার হাজার দর্শক কিন্তু সবাই কিন্তু মাঠে কিন্তু দেখেন নাইমে আসছে। আর পরে আর খেলা হয় না। আর পরে মানে কারা জিতছে কিংবা কারা কি হয়েছে না হয়েছে পরে কিন্তু আর এটা সিদ্ধান্ত কেউ দেয় নাই। আর আমি এই সিদ্ধান্ত এখনো পর্যন্ত শুনি নাই। আর যদি আপনারা কেউ জানেন না থাকেন, এই যে এই ভিডিওটা আমি ভিডিওটা রিলস দিয়েছিলাম, দেখেন অনেকে বলে ভাই কি হয়েছে মুরব্বির কি হয়েছে। আসলে মাঠের থেকে দর্শক উঠে না, তার জন্য মনে করেন মুরব্বী সবাই রেগে কিন্তু মাঠের থেকে উড়াইয়া দিছে, তার জন্য এরকম করছে মুরব্বী। দর্শক উঠে না, তার জন্য কি করবে মুরব্বী সবাইকে উড়া দুরা আউলা দৌড়ানি দিছে।